আপনি কি জানেন, মহাদেব বলেছেন তাঁর আশীর্বাদ পাওয়া খুবই সহজ, কিন্তু মানুষ নিজেই সেই পথকে কঠিন করে তোলে। প্রতিদিন মাত্র একটি কাজ করলে শিবের করুণা আপনার জীবনে এমনভাবে প্রবাহিত হবে যে জীবনের প্রতিটি বাধা নিজে থেকেই সরে যাবে। কিন্তু সেই কাজটা কি? কেন এটা এত শক্তিশালী? আর কিভাবে এটি আপনার ভাগ্য বদলে দিতে পারে, সেটাই আজকের ভিডিওর রহস্য। অনেকেই ভাবে শিবের আশীর্বাদ মানে ধনসম্পদ, নামাংশ পাওয়া। কিন্তু মহাদেবের ভাষায় আশীর্বাদ মানে আপনার মন শান্ত, আপনার পথ পরিষ্কার, আর আপনার জীবনের সঠিক দিশা নির্ধারিত। তাহলে প্রশ্ন হল, শিবের সেই আশীর্বাদ পাওয়ার জন্য কি করতে হবে? শিব পুরাণে বলা হয়েছে যে প্রতিদিন অন্তত এক মুহূর্ত আমার নামে মন স্থির করে, তার জীবনে আমার করুণা চিরকাল থাকে। এর মানে দাঁড়ায়, শিবের কাছে পৌঁছানোর জন্য বড় বড় যজ্ঞ বা কঠিন তপস্যা নয়, বরং একটি সহজ কিন্তু গভীর কাজ করলেই হবে। সেই কাজটি হল প্রতিদিন অন্তত ৫ মিনিট ওঁ নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করা, শিবের রূপ কল্পনা করে। শোনার পর হয়তো মনে হবে এত সহজ। হ্যাঁ, কিন্তু এই সহজ কাজের শক্তি অপরিসীম। যখন আপনি মন থেকে বিশ্বাস নিয়ে এই মন্ত্র বলেন, তখন আপনার কম্পন বা ভাইব্রেশন মহাদেবের শক্তির সাথে মিলিত হয়। ফলস্বরূপ আপনার জীবনের নেতিবাচক শক্তি ধীরে ধীরে বিলীন হয় আর ইতিবাচক শক্তি প্রবাহিত হতে শুরু করে। প্রতিদিন ভোরে ব্রহ্ম মুহূর্তে সকাল ৩টে থেকে ৬টার মধ্যে স্নান করে বা মুখ ধুয়ে শিবের ছবি বা শিবলিঙ্গের সামনে বসুন। চোখ বন্ধ করে শিবের রূপ কল্পনা করুন। জটাজুটে গঙ্গা বইছে, কপালে চাঁদ, গলায় সাপ আর ঠোঁটে মৃদু হাসি। তারপর ধীরে ধীরে বলুন, ওঁ নমঃ শিবায়। প্রতিবার মন্ত্র বলার সময় মনে রাখবেন, আপনি মহাদেবের সাথে কথা বলছেন, তাকে ডাকছেন। আপনি হয়তো শুনেছেন, অনেক সফল মানুষদের দিন শুরু হয় শিবের নাম দিয়ে। তারা বলে, এটি শুধু প্রার্থনা নয়, এটি মনকে শক্তিশালী ও ফোকাস করার এক অলৌকিক উপায়। যখন আপনার মন শান্ত, আপনি জীবনের কঠিন সিদ্ধান্তগুলো সহজে নিতে পারেন। এটাই আসল আশীর্বাদ। আপনি যদি সত্যিই শিবের আশীর্বাদ চান, তাহলে আগামী ২১ দিন প্রতিদিন এই মন্ত্র জপ করুন। দেখবেন আপনার চিন্তাভাবনা, আপনার মন, এমনকি আপনার চারপাশের পরিস্থিতিও বদলে যাচ্ছে। মনে রাখবেন, মহাদেব কখনো তাঁর ভক্তকে খালি হাতে ফিরিয়ে দেন না। শুধু ডাকতে হবে, বিশ্বাস রাখতে হবে, আর প্রতিদিন অন্তত এক মুহূর্ত তাঁর সাথে সময় কাটাতে হবে। হার মানবেন না, কারণ শিব আপনার পাশে আছেন। যদি মহাদেবের এই আশীর্বাদের কথা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কারণ আপনার এক ক্লিক হয়তো কারো জীবনের দিশা বদলে দিতে পারে। ওঁ নমঃ শিবায়।